Good morning, welcome back our channel. চলে এলাম সকাল সকাল সুন্দর একটা ব্লগের সাথে। দেখো সকালবেলা শীতের সকালে বিশেষ করে এরকম চায়ের সাথে ব্লগটা শুরু করলে কার না ভালো লাগে। যদি লিকারটা এখনও আসেনি, কারণ জাস্ট সব কিছু দিলাম, আর এখন কিন্তু একদম ঘুম থেকে উঠে সকাল নয়, আমার সকালে স্নান করা কমপ্লিট, তারপর চলে এসেছি চা খেতে। এখনও সকালই আছে, কারণ এখন জাস্ট বাজছে এই সাড়ে দশটা পৌনে এগারোটা হবে। শীতের খালে তো এমনিই বোঝা যায় না, এই যে বাইরের ওয়েদার দেখো, কিচ্ছু যদি বোঝা যায়, এই দেখো মানে একদম একটা হালকা মেঘলা হয়েছে। আমরা এখনো মানে এত হাওয়া মারছে যে আমরা জানলাটাই খুলিনি। যাই হোক, রিশান এখনও ঘুমিয়ে রয়েছে, আমরা ওকে তুললাম না এখনও। চাটা খাওয়া হয়ে যাক তারপর উঠুক। আর এখানে হয়েছে হলো মটর ডাল সেদ্ধ। কি হয় দেখতে থাকো সারাটা দিন, আর কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো। আর রিশানের বাবা রয়েছে অফিসে, আজকে মর্নিংয়েই গেছে, তো খুব বেশি টেনশন নিয়ে আজকে রান্না নিয়ে আমাদের ধীরে সুস্থ হলেই হলো। চলো চাটাকে আগে জুত করে খেয়ে নিই। তোমাদের সবসময় আমি বলি ভাজা মশলা ভাজা মশলা, তোমরাও শোনো আমার মুখে, আমি জাস্ট মুখে বলে দিই। আজকে দেখো মামুনি এখন বানাচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো গোটা ধনে, তেজপাতা, আর এখানে চারটে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, কারণ এর বেশি দিলে না আরও ঝাঁঝ উঠে যাবে, রেশনের প্রবলেম হবে। তো তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে তোমরা শুকনো লঙ্কা দিতেই পারো। আর এই যে এখানে রয়েছে জিরে, জিরেটা একটু পরে দেবে, কারণ ধনেটা ভাজা হতে একটু টাইম লাগে, জিরেটা তো দিলেই হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি ভাজা মশলা। এই যে দেখো জিরেও কিন্তু দিয়ে দিয়েছে। তো এইভাবে নাড়িয়ে একটু ঠান্ডা হলে তারপরে মিক্সারে পেস্ট করে মানে গুঁড়ো করলে গুঁড়ো, আর না হলে যে বাটবে সে বেটে নেবে, বেটে রেখে দিতে পারো বহু দিন ধরে, যে কোনো রান্নায় দেবে দেখবে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আজকে সব গুঁড়ো করার দিন দেখো, এখন তো এটা করবো, এটার আগে করে নিলাম হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা আমরা বাড়িতেই গুঁড়ো করে রাখি যাতে ভালো টেস্টও লাগে খেতে, যে কোনো জিনিসই আমরা একটু দিয়ে দিয়ে খাই, মানে চাউমিন টাউমিন তোমরা দেখেইছো আমাদের বাড়িতে যেগুলো হয়। আর দোকান থেকে গুঁড়ো কেনা যায় ঠিকই, কিন্তু সেটাতে না ঠিক ভালো লাগে না। এটাতে যেমন ঝাঁজ থাকে, ঝাল থাকে, এবং যে বাড়িতে করে নিচ্ছ সুতরাং বুঝতেও পারছো যে হ্যাঁ আমি সলিডটাই করছি। তো এই এটা হয়ে গেছে, এটাকে এবার কৌটোয় ঢুকিয়ে নেবো। এই যে ভাজা মশলা দেখো আমার রেডি। এই যে এবার এটাকে একটু ঠান্ডা হলে তারপর কৌটোতে ঢুকিয়ে রাখা হবে। চলো রেখে দিই। দুপুরের লাঞ্চে হবে দেখো লাউয়ের চোকলা। লাউয়ের চোকলার কি করব, এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো, দেখতেই পাচ্ছ, দিয়ে এটা বানাবো। দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে একটু নাড়িয়ে নেব। অনেকটা ঝিরিঝিরি করে কাটা যায়, যদি মামুনি কেটেছে তো অনেকটা ঝিরিঝিরি হয়নি, তো যারা পারো খুব ঝিরিঝিরি করে কেটো। এটাকে লাউয়ের চোকলার বটি বলে বা কিছু যাই হোক, লাউয়ের চোকলা খেতে কিন্তু খুব ভালো লাগে। তুমি সেদ্ধ করেও ওটাকে চটকে ভর্তা টাইপের বানিয়েও খেতে পারো, আর এইভাবেও খেতে খুব ভালো লাগে। এখন এটা হালকা হালকা করে ভাজা হবে, আমি হালকা স্টিমে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আর যদি দেখো যে জল বেরোচ্ছে না তাহলে একটু জলে ছিটে দিয়েও করে নিতে পারো, নরম হয়ে যাবে। আর লাস্টে একদম ধনে পাতা দেবো। অসাধারণ খেতে লাগে গো, খেয়ে দেখো এইভাবে।
এই যে দেখো ডালের সাথে আজকে খাবো বেগুন ভাজা, তাই জন্য তোমাদের একটা টিপস শেয়ার করে দিই আজকে। এই যে বেগুনের যে উল্টো দিকটা আছে না, সবসময় তেল দেওয়ার পরে ওইটা আগে যদি দাও দেখবে তেলটা শোষে কম। দেখো আমার তেল মানে এখানে কিন্তু তেল শুষে যায়নি, একদমই শোষেনি। তো বুঝতেই পারছো সবসময় ওই দিকটা যদি আগে দিতে পারো তাহলে তেলটা কিন্তু শোষে কম। যাই হোক একটুখানি শেয়ার করে দিলাম, হয়তো তোমরা অনেকেই জানো, বাট যারা জানো না তাদের জন্য বললাম। ওই যে এখানে বেগুন ভাজা কমপ্লিট, ওই তেলে বসিয়ে দিলাম ব্রোকলি, একটু হালকা করে ফ্রাই করে নেব। আর এখানে আমাদের রিশান কুমারকে চোখটা পুরো জলে, এই এই যে দেখো ছাদে যাওয়ার জন্য পুরো এখন অস্থির হয়ে যাচ্ছে, স্নান টান করিয়ে সোয়েটার ফোয়েটার পরিয়ে বসানো হয়েছে। এবার জেঠু ওকে ছাদে নিয়ে যাবে, তাই তো? জেঠু আসছে না বলে কানু কানু করছে। যাবে যাবে ছাদে যাবে, এক্ষুনি যাবে। চলছে এখানে চলছে দেখো, একসাথে জিরে আদা টমেটো সব পেস্ট করে দিয়ে দিয়েছি। এই যে ডালটা কষানো চলবে, তারপর ব্রোকলিটা দেবো। আর কে এসছে দেখো, এই যে রিশান কার সাথে ঘুরছে, ওলি ওলে দাদা ভাই এসছে। আচ্ছা আচ্ছা, ওরে বাবারে কান্না শুরু হয়ে গেছে, এবার নিতে হবে।
খালি
এই যে এখানে কাঠ ঠাট নেওয়া হচ্ছে, সব কাঠ নিয়ে যাচ্ছিস কেন রে? এই যে এ হচ্ছে মেন।
আমরা পিকনিক করছি, ঠিক আছে?
হ্যাঁ কি পিকনিক আমাদেরই দিচ্ছে না আবার আপনারা?
আপনারাও চলে আসবেন সবাই মিলে। ওইটা পাস্ট ব্যাপার হয়ে যাবে না, একদিনের ব্যাপার না, একদিন হ্যাঁ পাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কি করবো, আমরাই দেখবো আর সবাইকে দেখতেই হবে।
তাহলে আপনারা শুধু দেখুন। হ্যাঁ, সবাই দেখবে, এনজয় করবে।
হ্যাঁ গরমা গরম আমার ব্রোকলি রেডি। এই দেখো ধনে পাতা দিয়ে বন্ধ করে দিয়েছি, এবার একটু ঢাকা থাকুক, স্টিম থাকুক। দুপুরের লাঞ্চের জন্য দেখো বসে পড়েছি আমি আর এই যে আমার ভাগ্নে বাবু, এই ভাগ্নে বাবু মিলে গেছে। চলো কি কি আছে দেখো, ভাত, লাউয়ের চোকলা ভাজা, আলু ভাতে এটা টমেটো পোড়া দিয়ে মাখা, আর হচ্ছে বেগুন ভাজা, সাথে আসছে ডাল আর ব্রোকলি আসছে, ধোয়া ওঠা ভাত। শীতকালে দুর্দান্ত লাগে খেতে, শীতকালে যে কোনো খাবারই সত্যি বলতে খুবই বেশ ভালো লাগে গরম গরম। রিশান ঘুমিয়ে আছে, তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই, তারপর গিয়ে রিশানকে খাওয়ানোর পালা। হুম লাউ চোকলাটা হেভি হয়েছে।
একটু বিশেষ কাজের উপলক্ষে শিয়ালদা পৌঁছে গেছি, যেহেতু ডিউটি থেকে ডাইরেক্টলি চলে এসেছি। শিয়ালদা একটা বিশেষ কাজ আছে, সেই কাজের উদ্দেশ্যে আমি শিয়ালদা পৌঁছে গেছি। এখন দেখো শিয়ালদাটা তুলনামূলক হালকা, সকালে যে ভিড়টা থাকে এখন সেই ভিড়টা নেই, তুলনামূলক মোটামুটি হালকা। আমি যাই আমার কাজের জন্য।
সব কটা আইটেম ভালো। হুম, কার্ড সিলেকশন হয়ে গেল। কার্ড সিলেকশন করতে এসেছিলাম বাচ্চার অন্নপ্রাশনের জন্যে, তো কার্ড সিলেকশন হয়ে গেছে। কার্ড সিলেকশন হয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। দেখো এখানে গরম গরম কচুরি নিয়ে বসে পড়েছি। এই যে কচুরি আর তার সাথে আলু, তা কচুরি আর আলু খাই। তোমরা দেখো এই যে ভাজছে এখানে গরম গরম ভাজছে, দেখো আমরা খাই। যে কাজের জন্য আসা হয়েছিল সে কাজ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে বাড়ি যাওয়ার পালা। দেখি এবার ট্রেন দাঁড়িয়ে আছে, যে ট্রেন দাঁড়িয়ে আছে উঠবো আর বাড়ি যাবো। আর বাড়ি যাই, তারপর পরে কথা হবে। এই যে দেখো মঞ্চ থেকে গরম গরম সিঙ্গারা নিয়ে নিলাম, এই যে সিঙ্গারা পাচ্ছে, গরম গরম সিঙ্গারা নিয়ে নিলাম। এবার যাই বাড়ি গিয়ে। এই দেখো এখানে গরম গরম জিলাপি হচ্ছে, এই যে রাখা আছে, এই যে কাকা ভাজছে এই গরম গরম জিলাপি। এইবার আমি বাড়ির জন্য নিয়ে যাবো। তো দেখো গরম গরম জিলাপি আমি নিয়ে নিয়েছি, এবার আর আঙুরও নিয়ে নিয়েছি তার সাথে। এবার বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে গরম গরম খাওয়া হবে জিলাপি আঙুর।
গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় এই যে এই দেখাচ্ছ কোথায়, এই যে গরম গরম সিঙ্গারা, সাথে হচ্ছে জিলেপি, এই দিয়ে এখন খাওয়া হবে মুড়ি।
ওই যে এই যে
সবাই মিলে বেশ আবার একটু জমিয়ে আড্ডাও হবে, সাথে মুড়ি খাওয়া হবে।
ঠিক আছে, পিসিকে দেখিস?
চলো খেয়ে নি আগে। পিসি খাচ্ছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে দেখে নাও তোমরা, আমাদের পিসি রয়েছে। হ্যাঁ, আর ওইদিকে একজন আছে, বাচ্চা ঘুমাচ্ছে। আর আমরা এখন খাওয়া দাওয়া করছি। ওর মধ্যেই মা কোথায় খাচ্ছে?
মা আসছে, এই তো মায়ের।
হ্যাঁ মা আসছে, মায়ের বুড়ি বাড়া আছে, মুড়ি খাচ্ছি।
হুম বসো। হুম হুম সবার বানাবে
আমার তো হেভি লাগবেই। এই যে আমরা এখন খাচ্ছি রাজকিটের,
বিস্কুট আর কফি, সেটা আমাদের নয়, সেটা স্পন্সর হচ্ছে কে দেখিয়ে দাও, এই কে দেখিয়ে দাও,
রাজকিটের বিস্কুট না, রাজকিটের টোস্ট, রাজকিটের বিস্কুট। আর এই স্পন্সর করেছে পিসি, মানে পিসি হ্যাঁ কফি বানিয়ে তারপর বিস্কুট সমেত, টোস্ট সমেত, টোস্ট বিস্কুট সমেত।
কফি বানিয়ে নিয়ে এসছে।
আর এদিকে মা খাচ্ছে, ওই যে মা দেখতে পাচ্ছ। এদিকে বাচ্চাটাই কষ্ট পাচ্ছে, ও শুয়ে শুয়ে, ওকে ওকে কিছু দেওয়া হচ্ছে না, ওকে খালি দুধ ছাড়া আর কিছু দেওয়া হচ্ছে না।
খাওয়ার বছর ঠাম্মা কত কিনে আসবে
হুম, তো
আর একটু নাও,
কেন
আছে তো, ও নিতে পারবে আবার।
হুম হুম।
আর দিচ্ছি না।
একজন ঝিলমিল আলোয় চলে এসেছে।
ও বাবা, পিসি দেখে যাও, ও পাশ থেকে যাও, ও পাশ থেকে দেখো না, ও পাশ থেকে
হ্যাঁ ঝিলমিল আলোয় ডিজেতে চলে এসেছে, এই যে খেলছে। হ্যাঁ এই যে দেখো ঝিলমিল আলো, দেখো তোমরা ঝিলমিল আলোতে খেলে। কে খেলে? আমাদের রিশান সোনা খেলে, দেখতে পাচ্ছ? রিশান সোনা কি সুন্দর, হ্যাঁ ডিজে লাইটে কি সুন্দর খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখো।
দেখো ডিজে লাইটে এক ডিজে লাইটে হাত তুলে একা একা খেলছে, দেখছো?
বাবা হাতটা তুলে, তোমার দু হাত তোলা দু পা তুলে দিয়েছে কিন্তু।
এই দেখো, এই দেখো, দেখছো? এই দেখো, দেখছো?
মা মজা পেয়ে গেছে তো।
হ্যাঁ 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 কি সুন্দর খেলছে। এই দেখো সবাই দেখতে এসেছে ওকে।
আমরা দর্শক।
হ্যাঁ এই যে দর্শক সবাই দেখতে এসেছে, ওই যে পিসি, এই যে মা, এই যে ঠাম্মা সব দেখতে এসেছে।
উমা,
ও কি সুন্দর খেলছে দেখো ডিজে লাইটে।
এই যে আমি হয়ে গেছি রেডি, রেডি সেডি অনিমা সেট গো। ঠিক তাই এখন গো হচ্ছে, সেটা হচ্ছে বাইরে। অনেকদিন পর সন্ধ্যেবেলায় বেরোচ্ছি, প্রায় পৌনে আটটা বাজছে। মামুনিও রেডি হচ্ছে, দুজনে মিলেই বেরোবো। কি কারণে বেরোচ্ছি সেটা তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো, বাট আগে যাই, কারণটা হোক তারপর শেয়ার করছি। হয়তো যদি কারণটা হয় কিছুটা থামলে তোমরা বুঝেই যাবে বা টাইটেলে বুঝতেই পারবে। যাই হোক, বাবার কাছে ছেলেকে আপাতত রেখে গেলাম।
पावर हाउस जाइएगा? हाँ, उतार दीजिएगा, उधर से लेकर निकल जाइएगा।
এটা দিয়ে আসি, আবার এরপরে আবার একটা।
দেখি আমি দেখছি। ভাঙানি সোনা পাঁচ গ্রাম।
বাড়ি চলে এসেছি। এই যে এসেই আমরা আগে রিশানকে ওর সঙ্গে দেখা করলাম, ও কি করছিল। ন্যাচারালি তো আমাকে ছাড়া থাকে না না তো যাই হোক, বাবার কাছে অনেকক্ষণই ভালোই ছিল, কিন্তু আসার পর যে হাসিটা দিল মনটা ছুঁয়ে গেল। এই কারণে বেরোতে পারি না ওকে ছাড়া, সত্যি কথাই। তো সবসময় তো নিয়ে বেরোনো সম্ভব না, রাতের দিকে বিশেষ করে। যাই হোক, আর কিছু মাস তারপর থেকে সব জায়গাতে ওকে নিয়ে নিয়েই যেতে হবে আমাদের। ওই দেখো দেখেই যাচ্ছে মশারির ভেতর থেকে। যাই হোক, হ্যাঁ গেছিলাম দোকানে কিনতে, তোমরা দেখলেই রিশানের জন্যই কিনতে গেছিলাম। কি কিনলাম অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। চেঞ্জ টেঞ্জ করে আসি আগে। বাড়ি এসে দেখতেই পেলে, তারপর রিশানের সাথে অনেক কিছু কাজ ছিল, মানে রিশানের সাথে বলতে রিশানকে ফ্রেশ করা, হ্যাঁ নিচ্ছি, রিশানকে ফ্রেশ করা, তারপর যা যা থাকে কাজ সব কমপ্লিট করার পর চলে এলাম রাতে ডিনার করতে। ঘড়িতে এখন বাজছে রাত এগারোটা। এই যে দেখো ডিনারে রয়েছে রুটি, বেগুন ভাজা, আর রয়েছে এই যে ব্রোকলির তরকারি। তো সিম্পল একটা ডিনার আমি কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি আনলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট, রিশান বিছানা চলেও গেছে, তোমরা হয়তো কিছুক্ষণ আগে আওয়াজও পাচ্ছিলে। তো চলো গিয়ে এখন আমারও ঘুমানোর পালা, প্রচণ্ড ঘুম পেয়েও গেছে, দেখে হয়তো জানি না বুঝতে পারছো কি না। আর আজকে তোমরা দেখলেই আমরা গেছিলাম অবশ্যই কোনো দোকানে কিছু গিফট কিনতে গেছিলাম রিশানের জন্যই। এই ফার্স্ট টাইম আমি আর মামুনি রিশানের জন্য কিচ্ছু ছোটোখাটো মানে ছোটোখাটো জিনিসই কিনলাম, বাট কিছু কিনলাম, তার জন্য দুজনের মনটাই খুব আনন্দ। বাট ভেবেছিলাম তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু তারপর মনে হলো আসলে এখনও পর্যন্ত আমাদের বাড়ির বড়দের কথা আমরা একটু হলেও চেষ্টা করি মেনে চলার, মানে হয় না কিছু সময় দেবে কিছু একটা থাকে আমাদের লাইফে, যেমন প্রেগনেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কনসিভ করার সাথে সাথে সবাইকে কিন্তু জানাতে পারি না, এক দু মাস তিন মাস পর আমরা সবাইকে জানাই। তো ঠিক এরকমই জিনিস মামনি মামুকে শুনলাম যে না ঠিক আছে চলো, আর তো কিছুদিনের মধ্যেই ওটা তোমাদের সঙ্গে দেখাতেই চলেছি, মানে ব্যবহার করবো যে তোমাদের সঙ্গে শেয়ার তো করতেই হবে, তাই ওই মুহূর্তের জন্য একটু নয় অপেক্ষাই করলে, কারণ সবটা যদি শেয়ার করে দিই তাহলে তো আর সাসপেন্স বলে কিছু থাকবেই না, একটু সারপ্রাইজ থাকুক। তাই জন্য এর সাথেই আজকের ব্লগটা আমি শেষ করছি। আশা করছি নিশ্চয়ই তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আর ওর বাবাও গেছিলো কার্ডের দোকানে, সেটা তোমরা দেখতেই পেলে। কার্ডটা আনেনি, কার্ডটা অর্ডার দিয়ে এলো, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কোন কার্ডটা চুজ করেছে। অবশ্যই আমাকেও ভিডিও কলে দেখিয়েছে এবং আমার বেশ পছন্দই হয়েছে। তো কার্ডটা যেদিন আনবে সেদিন ফার ফার্স্ট তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তাই এখনকার জন্য বাস টাটা, গুড নাইট। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.